Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা।
পেন্সিলটি নাই এখানে।
তো আজকে একটা কি বলে নতুন জিনিস শুরু করতে যাচ্ছি। নতুন জিনিস মানে কি, আজকে হচ্ছে আদির হাতেখড়ি। তো তোমরা বলো আদির আবার হাতেখড়ি কেন? আদি তো অলরেডি লেখাটা সব করে। তো আজকে ওর হাতেখড়ি মানে আজকের হচ্ছে বাংলার হাতেখড়ি। তো ঠিক করেছি আজ থেকে ওকে বাংলাটা শেখাবো। যেহেতু ও বলতে পারে কিন্তু একবারেই লিখতে পড়তে জানে, লিখতে জানে না আর কি, পড়তে ওই জন্য পারে না, যেহেতু ও অক্ষরগুলোই শেখেনি। তো আজ থেকে শুরু করেছি, এই যে খাতা ফাতা জোগাড় করেছি, এই যে একে বলেছি রোজ এক ঘন্টা করে বাংলায় ছুটি কদিন বাংলা শিখবি আমার কাছে। তো আজ থেকে শুরু করছি অ আ দিয়ে। তো চলো আজকের ব্লগটা এইভাবে এখান থেকেই শুরু করি।
Somebody else. I don't want to do. I don't want to do Bengali. Ma, you always compare with Anish in maths, right?
এরকম এরম করে গুটলি করে এই দিকে, হ্যাঁ বলো মুখে অ, এটা
Yeah. ও
একবার সোজা দাঁড়িয়ে দেবে, এটা সোজা হবে, ব্যাকা হবে না, সোজা হবে। হ্যাঁ ওটা দিলে না এইটা সোজা, হ্যাঁ অ। তারপর আবার এটা দেখে নিচে লেখো, দাগ দাও ওপরে, মাথায় দেখো সব দাগ আছে। তারপর আ লেখো, আগে দাগগুলো দেয় না, আগে এই জিনিসটা লেখে। সেম জিনিস অ এর মতনই, শুধু একটা এক্সট্রা আকার হবে, যেমন তোমার হিন্দিতে হয় সেম।
সোজা ওই তো আকার হয়ে গেছে।
আ, তারপর হস্যি লেখো,
মুখে বলো।
এটা
হস্যি বলো, হস্যি।
এমনি করতে হবে।
হ্যাঁ শুধু মাথার ওপরে হস্যি, ওইটা সেম হস্যি, এটাও হস্যি, নিচটা শুধু এরকম, তাহলে দীর্ঘি হয়ে যায়।
আর এটা
ওই ছোটি বাড়ি, বুঝতে পেরেছো? এটা ছোটি, এটা বাড়ি, হস্যি। হুম হুম বাস মাথার উপরে দিয়ে দাও ওটা, এই দিক থেকে শুরু করে এরকম ভাবে, ঠিক আছে? বেশ ঠিক আছে, হ্যাঁ একইভাবে লেখো। হ্যাঁ তারপর দীর্ঘি হস্যি লেখো, নিচটা শুধু এমনি করে দেবে আলাদা করে। নে নে নে, হ্যাঁ এটা সাইড থেকে বেরিয়ে যাও, হ্যাঁ নে দীর্ঘ।
এটা
এইটা লেও, মাথার উপরটা দাও, মাথার উপরটা দীর্ঘ।
ও অ আ হসি দীর্ঘি হস্যু দীর্ঘ রি লি এ ওই ও অং আউ ঔ।
হ্যাঁ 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 ও ও হ্যাঁ, ভালো তো, ভালো লিখেছো, কত সুন্দর লিখেছো। তো এইমাত্র উঠলাম অফিস থেকে, আজকে একদম আর টাইম পাইনি, অফিসের থেকে ফাঁকা, মতলব এখন ঘড়িতে বাজছে প্রায় সাতটা বেজে গেছে, সাতটা দশ পনেরো হয়েছে। সেই সকাল থেকে বসেছি, এতক্ষণে খাচ্ছি আর এখন। তো সকাল থেকে বসে এইমাত্র উঠলাম, তাই আজ সকাল থেকে আর বেরোনো হয়নি, কোথাও কিছু করা হয়নি। কিন্তু এর মধ্যে শুনলাম বৌদির নাকি খুব শরীর খারাপ, আর বৌদি আছে এই সুরুলেই বাড়িতে, মানে আমাদের এখানেই আছে, শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে নেই, বোলপুরে নেই, এখানেই আছে। তাই অফিস টেস্ট শেষ করে ভাবলাম একবার বৌদিকে গিয়ে দেখে আসি, তাই রেডি হয়েছি, মানে জামা টামা পরেছি। আর আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো কেমন আজকে অফিসের কাজের চাপ ছিল, মানে পুরো পাগল হয়ে গেছি অফিসের চাপে। তো যাই হোক উঠলাম, তো এখন একটু খাবো, চা খাবো, তার সঙ্গে দিদি এনেছে এগরোল, এগরোল খাবো। তারপর আমি আর আদি যাবো বৌদিকে মানে পম্পিকে দেখতে। হেঁটে হেঁটেই যাবো, বেশি দূর না, বাড়ি থেকে হেঁটে হেঁটে দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে লাগবে। তো একটু ভাবলাম হাঁটাও হবে, তো ওকে দেখে আসবো একবার। তো রোলটা খায় নিয়ে যাব বৌদিকে দেখতে, আমি আর আদি। এই যে আদি অলরেডি খেতে বসেছে। তো এই চলে এসছে রোল, এই যে খাচ্ছেন মহারাজা। তারপর খেয়ে দিয়ে যাবো পম্পির বাড়ি। তো আমি আর আদি বেরিয়ে গেছি, আদি চশমা চশমা বেরিয়ে গেছি বৌদির বাড়ি যাওয়ার জন্যে, যাচ্ছি পম্পির বাড়ি দেখতে ওকে, ও কেমন আছে। আদি কামড়ায় যদি গল্প বুঝবি ও কেমন আছে, দেখে আসি একবার। আর টুকিটাকি কিছু জিনিস কেনারও আছে, তো একবারে কিনে নিয়ে বাড়ি ফিরবো। আমি এর আগে কোনোদিন অরিন্দম দাদের বাড়ি যাইনি, ছোট থেকে জানি বাড়ি এখানে, কোনোদিন কিন্তু কোনোদিন যাইনি ওদের বাড়ি। তো আজকে এই প্রথম অরিন্দম দাদের বাড়ি যাচ্ছি। চলে এসেছি অরিন্দম দাদের বাড়ি। এই যে এইটা দিয়ে এই দিকটা দিয়ে টার্ন করলি ওদের বাড়ি। তো এবার যাওয়া যাক ওদের বাড়ি, দেখি আজ প্রথমবার যাচ্ছি। এই দাঁড়া, এইটা মনে হয় এইটা, এই গেটটা দিয়ে ঢোক, সামনেটা খোল, চোখে কান্না দেখতে পাই না। দাঁড়া ওইদিকে না, চল। কিরকম এটা না।
কখন দেখি
আজ প্রথমবার তোমার বাড়ি এলাম বলে তাই ওকে বলতে আমি কোনোদিন আসিনি এর আগে, এই প্রথমবার এসেছি।
আমি মিমলিকে দেখাই দাঁড়া, ভালো থাকো, দাঁড়া দাঁড়া, মিমলিকে তুই পাবি না।
দাঁড়া, লুকাস, লুকিয়ে লুকিয়ে যা।
আমার পিছনে, আমার পিছনে।
কি অবস্থা রে! আরে এত গরমে শুয়ে আছিস, জ্বর এসছে?
যদি খুব R E G U T A L, regatal mini, T A L, regatal mini, M I N I, regatal mini.
হ্যাঁ তুই এই কর, শুয়ে শুয়ে চল, তুইও শুয়ে যাও ওখানে বিছানাতে।
এটা বাচ্চাদের দিতে পারবেন, আপনারাও খেতে পারবেন সবাই। একটু মানে দু বছর ওপরে বাচ্চাদের।
আমি রাজা এখন ডাকলে যাবো না।
তোমাদের বাড়িতেই প্রথম এলাম, আমি বলছিলাম যে তোমাদের বাড়ি।
আর এইখান থেকে নিচটা আমি বলছি যা, বন্নিকে ডাকলাম, আমি দেখ কে যাচ্ছে, বড় কুটুম।
হ্যাঁ
বলে কে? আমি স্বরূপার ছেলে। আমি সব দেখবো, আমি যা তুই, ওরা দেখিয়ে দেবে তোকে।
ওকে তুমি চেনো না, এরকম ঘুরতে থাকবে ও, এই সব এইখানে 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 সব ঘুরে ঘুরে বেড়ায়।
এখানে এখানে গিয়ে আমাকে বলছে এটা কি রান্নাঘর, এটা কি? আমি এটা একটা রান্নাঘর, ওখানে একটা রান্নাঘর দেখলাম, আবার এখানে কেন?
এখানে একটা
আমি যখন যে ঘরে থাকি সেই ঘরে রান্না করি।
কেমন লাগলো বাড়ির ভেতর ভেতর? কি সুন্দর বাড়ি দেখেছিস?
ওখানে একটা রান্নাঘর দেখলি, ওখানে একটা রান্নাঘর দেখলি, তিনটে
তিনটে।
বাড়ির ভেতর ভেতর রান্নাঘর।
আর আর একটা আছে দেখ, এটা আমাদের ভাড়া থাকে।
ওই দেখ ওখানে একটা থাকে,
ওই যে ওইখানে একটা ঘর আছে, ওই দিক দিয়ে বারান্দা আছে, রান্নাঘর আছে, সব আছে, এখানে ঘর আছে।
দেখেছ কি সুন্দর ঘরের ভেতর ভেতর সবাই ঘর আছে, থাকে একসাথে সবাই, আর আমাদের মতো একা একা থাকে না সব।
হ্যাঁ,
আর যাস না, চল চল বাড়ি চল।
আমরা তো বুঝতেই পারি না একা।
ওটাই তুমি, তোমার ভালো লাগবে কি করে ওখানে গিয়ে?
আজকে লাইটটা জ্বালাই,
তোমাদের এই মাছটা বাচ্চা হবে মনে হচ্ছে।
ওইরকম মনে হয় দেখেও, ওদের পেটগুলো ওই রকমই থাকে সব। দেখ এই ছোট মাছটার পেটটা দেখ, সব এই মাছগুলোর পেটটা ওইরকমই।
হ্যাঁ ওইটা কিন্তু খুব মোটা হয়েছে, মনে হচ্ছে বাচ্চা হবে,
ওটা আর বেশি দিন থাকবে না, অনেক বছর
ওই জন্য ফুলেছে।
বাচ্চা হবে না। এরকম দেখে নিয়ে গেছিল ওদের ঘরে একটা, হ্যাঁ তুই বাচ্চা হবে কই কিছু চালাতে পারলাম না, ওরাও
ও আচ্ছা, চলো চলো, এই তো চলে এসছে। হয়েছে ঘোরা হয়েছে?
মাছগুলো দেখলি?
হ্যাঁ মাছগুলো দেখে নে,
ওইখানেও আছে,
হ্যাঁ
দেখ কত সুন্দর, কত বড় অ্যাকোয়ারিয়ামটা দেখেছিস?
ওইখানেও আছে।
ওখানেও।
Good morning sarkarsaha family. তো কালকে রাতে আর ব্লগটা শেষ করিনি, কাল বৌদির বাড়ি থেকে আসতে আসতে প্রায় নটা বেজে গেছিলো, নটা সাড়ে নটা হবে, আর রাত হয়ে গেছিলো। তারপরে এসে আর সেভাবে কালকে আর blog কিছু করিনি, ভিডিও করিনি, এসে তারপর খেলা দেখছিলাম। তো যাই হোক, তো আজকের ব্লগটা এই সকালবেলা এখানেই শেষ করছি। তো আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আজকের ব্লগটা খুবই ছোট, খুবই ছোট হবে আমি জানি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি বলবো, থাকে সঙ্গে থেকো, পাশে থেকো। আর অন্য দিনের তুলনায় আজকে ব্লগটা খুবই ছোট হয়েছে, কেননা সেরমভাবে কিছু করিনি। সকালবেলা থেকে অফিসে বসেছিলাম, তোমরা তো জানোই অফিস থাকলে সেই আটটা সাড়ে সাতটা অবধি আর কোথাও বেরোনো যায় না, আর না বেরোলে ঘরের মধ্যে তো অফিসের কাজ করেই ওতেই টাইমটা সব চলে যায়। তো যাই হোক, তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু আমার ফ্যামিলিতে এসেছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো সুস্থ থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে একটা নতুন blog নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। Bye bye all.